এই মুহূর্তে আমরা আসি ইকো পার্কে। এখানে বিহার থেকে যে অজয় সাহানি ফুটপাতে দোকান দিয়েছে। আমরা যখন কথা বলতে যাই বলে বলবো না। কেন বলবো? বলে বাবুকে বুলাও, বাবুকে বুলাও, আমাদেরকে মারার ভয় দেখায়। ভিডিও সবকিছু আছে। ইকো পার্কে বাংলার মুখ্যমন্ত্রী বলেছে ফুটপাতে বাংলার ভূমিপুত্ররা বসবে। বিহার থেকে আসতে বসে যাচ্ছে এবং বাঙালিকে ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে। বাংলা পক্ষর পেজে একদম এখানে ভিডিও আছে, ভিডিও আছে।
आप लोग भय दिखाता है, बाहरी लोग भय दिखाता है। आप लोग आए मीडिया लेकर धमकाने के लिए,
আমরা জিজ্ঞাসা করতে এসেছিলাম, ওই যে ফোন করতে করতে ডাকতে গেছে, কোথায় গেল? বাবুকে ডাকতে গেছে, কোথায় গেল? এই যে অজয় সাহানি বাবুকে ডাকতে গেছে, বাবু কোথায় আসছে? বাবু আসবে? বাংলায় ফুটপাতে কাদের ব্যবসা করা উচিত? বাংলার বাঙালিদের না, ভূমিপুত্রদের না?
कहाँ कहाँ नहीं तो व्यवस्था करके, कहाँ नहीं व्यवस्था
ও বাবু ডাকতে গেছে, আমাদেরকে মারবে বলে বাবু ডাকতে গেছে, বাবু আমাদেরকে মারবে বলে বাবু ডাকতে গেছে, আমাদেরকে মারবে বলে বাবু ডাকতে গেছে। ও পাগল আছে, পাগল ব্যবসা করছে, এখানে মারতে আসছে।
না না, ওরা বুদ্ধি থাকলে
এই যে আপনি আপনি মহিলা দূরে থাকুন, আপনি মহিলা দূরে থাকুন, নাহলে কে কোনো কেস দিয়ে দেবে, এক্ষুনি কেস করবে। আপনি মহিলা কেন সামনে আসবেন কেন? আপনি মহিলা সামনে আসবেন না।
लगा बचा के बोले है सब बात, लगा बचा के सब बात बोले है।
আপনার ও ফোন করে বলছে বুলাও বুলাও বুলাও, কাকে বুলাবে? কাকে? আর ডাকতে গেছে, কাকে বুলাবে? লোক ডাকতে গেছে অজয় সাহানি। এই হচ্ছে phone number seven seven three nine nine six six eight four seven. Dahi papdi chaat, Ajay Sahani, Ajay papdi chaat eco পার্কের পাশে বিহার থেকে এসে বসেছে। জিজ্ঞেস করা কেন বলেগা, কেউ বলেগা, বাবুকে বুলাও বুলাও, ডাকো ডাকো। ভয় দেখাচ্ছে বাংলা পক্ষকে, বাঙালিকে ভয় দেখাচ্ছে বাংলার মাটিতে। চাংরামও পেয়েছে। আমাদের লোকজন বাইরে গিয়ে বাংলাদেশি বলে মার খাবে, বাংলা কথা বললে অন্য রাজ্য থেকে সব ফুটপাত দখল করে নেবে।
गोसाले ना फोन उन्हें आयल तो गोसाले तो उन्हें बोले बोलते हैं अच्छे से बोलते हैं।
দেখা যায় বাংলা এক ফোঁটা বাংলা বলতে পারছে না, এক ফোঁটা বাংলা বলতে পারছে না, বাংলায় ফুটপাতে ব্যবসা করছে। দাদা এই যে কারা ওদের কটা দোকান? ওই গেটে দোকান আছে, পাঁচটা দোকান, পাঁচটা দোকান তো বিহার থেকে যে পাঁচটা দোকান পেয়েছে ইকো পার্কে। স্থানীয় লোক কি ঘাস কাটবে, খাবে না? স্থানীয় লোকের পাওয়া উচিত না? ও আবার ভয় দেখাচ্ছিল কিনা? তোমার সামনে তো হয়েছে। বুলাও বুলাও বাবুকে বুলাও, আমাদেরকে মারবে, বাংলার বাঙালিকে ইকো পার্কে মারবে বিহারে থেকে এসে।
ও একজন তোমাদের দিকে পালিয়ে যায়, একটা বিহারি একজন তোমাদের দিকে পালিয়ে যায়।
হ্যাঁ, কোথায়
আর ওখানে দোকান ছিল, লেগেছিল।
দোকান তুলে নিয়ে চলে গেছে ভয়তে। আমাদেরকে দেখে এক বিহার থেকে আসা লোক দোকান তুলে নিয়ে পালিয়েছে, দোকান তুলে নিয়ে পালিয়েছে। হ্যাঁ, এদের পাঁচটা দোকান আছে। ওই প্রশ্নটা রাখলো কেন? আমি আমি জানি ওদের অনেকগুলো দোকান। বললাম কটা দোকান? কেউ বুলাও, বাবুকে বুলাও। পাঁচটা দোকান দখল করেছে বিহার থেকে এসে একটা ফ্যামিলি। বাংলার বাঙালি করে খাবে না, বিহার থেকে এসে একটা ফ্যামিলি পাঁচটা দোকান। ভাই তার ভাই তার ভাই, ভাইরা ভাই, দেশওয়ালি ভাই।
অজয় সাহানি, অজয় কি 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 ব্যবহার দেখলি?
অজয় সাহানি বিহার থেকে এসে যখন আমরা প্রশ্ন করতে এসেছি তার বাড়ি কোথায়, তার নাম জিজ্ঞেস করতে এসেছি, তখন আমাদেরকে তেড়ে মারতে আসে এবং ঘরের মহিলাকে তেড়ে মারতে আসে।
ও বাবু ডাকতে গেছে, বাবু ডেকে আনুক, আজকে এখানে দেখা হয়ে যাবে বাবু কে আছে বাংলার মাটিতে, কোন বাবু আছে, কোন পার্টির নেতা আছে দেখে নেব। তার গল্প আছে, যে পার্টির নেতা এখানে বাঙালিদের বিরুদ্ধে আর বিহারের পক্ষে রাখবে তার গল্প আছে।
বাবুর হুমকি দেখাচ্ছে। আপনারা শুনুন, আজ ইকো পার্কের সামনে,
একদম অষ্টম আশ্চর্যের সামনে, ताजमहल है सामने, ताजमहल के पास, ये तो आगरा है, ताजमहल के पास बैठा है, आगरा है।
অষ্টম আশ্চর্যের সামনে, হ্যাঁ হ্যাঁ আসুন এইখানে এসে ফুটপাত বাঙালি দখল করুন।
বাঙালিকে বসতে দেবে না।
বাঙালি আসলে এখানে মেরে তাড়িয়ে দেয়,
বিহারের পাঁচজন দোকানে, একটা একটা ফ্যামিলি পাঁচটা দোকান,
তাহলে বলতে আসলে মার খেতে হয় বাঙালিকে। লেজ থেকে লজ্জার বিষয় আর কিছু নেই।
कहाँ है पाँच सौ दुकान आप गिन के रखिए।
ঘরের মহিলা মারতে আসছে, আমাদেরকে প্রশ্ন করতে আসলে এর থেকে লজ্জার বিষয় আর
বাংলা পর্যন্ত জানে না, এখানে ব্যবসা করছে, বাংলা একটা শব্দ জানে না, এতদিন ব্যবসা করছে একটা শব্দ জানে না, বাংলা একটা শব্দ বলতে পারে না।
একজন যদি এখানে বসতে পারে না,
এবং সে এই যে অজয় সাহানি ফোন করতে করতে লোক ডাকতে গেছে আমাদের মারবে বলে, বাবুকে ডাকতে গেছে।
বাবুকে ডাকতে গেছে, বাবু ডাকো বাবুকে, বাংলা পক্ষ আছে, ডাকো।
বাংলা পক্ষ এখানে দাঁড়িয়ে আছে, বাবুকে ডাকো, কোন বাবু আছে বাংলার মাটিতে দেখতে যাই, কোন বাবু আছে, কার কত দম আছে, কোন বাবু এসে বিহারে দালালি করে বাংলার বাঙালির বিরুদ্ধে দেখতে চাই, এখানে দেখতে চাই, সে বাবুকে আমরা দেখাতে চাই।
বাংলা পক্ষ দাঁড়িয়ে আছে, এই ফুটপাত শুধু বাঙালি।
বাবুর মুখোশ খুলে দেওয়া হবে আজকে। বাবু দেখাচ্ছে, এ বাবু ডাকতে গেছে, কোন বাবু আছে গো?
জানি না আমি তো বাবুকে আমি চিনি না তো, আমার জানি
বাবু দেখাচ্ছে, তুমি দেখেছো? বাবু, বাবুকে বুলাও, বাবুকে বুলাও।
কে।
বাংলার মানুষের ব্যবসা করা উচিত কি উচিত না? অন্য বাঙালিদেরকে অন্য রাজ্যে গিয়ে রাজস্থানে জেলে পুরে দিচ্ছে, বস্তি ভেঙে দিচ্ছে, মারধর করছে, আর এখানে দেড় কোটি বাইরের লোকজন এসে কাজ করছে, দেড় কোটি, পাঁচটা দোকান, সব দোকান ওদের। কি দেখলি, কি ব্যবহার দেখলি, কি ব্যবহার দেখলি?
এখানে এখানে ওদের একটা দোকান আছে তো, ওদের একটা বসতে দিলে ওর ভাই, তার ভাই, তার ভাই, পুরো জায়গাটা।
আমরা যখন ইন্টারভিউ নিচ্ছিলাম কি বললো?
পাশে ওর ভাইয়ের দোকান আছে।
ইন্টারভিউ নেওয়ার সময় কি মারতে আসছিল?
মারতে আসছিল তেরে আমাদের, আমাদের তেরে মারতে আসছিল। কেন জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করা যাবে না কিছু।
বাবুকে বুলা, বাবুকে বুলা। কোন বাবু, কোন বাবু?
বাংলা পক্ষ আছে, বাবুকে ডেকে আনো, বাংলা পক্ষ দেখবে কোন বাবু আছে।
আমরা বাবুকে দেখাতে যাই, এই এই হচ্ছে বাবু যে বিহারের লোক বসায়, সে বাবুকে দেখতে যাই, সে বাবু আসুক, বাবু দম থাকলে আসুক এখানে। কত বড় বাবু হয়েছে দেখতে চাই। চ্যাংরামও হচ্ছে, বাংলার ফুটপাত দখল করবে, এসে বাঙালিকে ভয় দেখাবে। পাঁচটা দোকান, কত বাবু আছে দেখে নেবো, কোন পার্টির বাবু আছে, কে পার্টির বাবু আছে।
কে বসিয়েছে আছে দেখছি।
অজয় সাহানি কোথায় গেল? মারবে ওখান থেকে গেছে, ওদের আবার কোথায় কোথায় বন্দুক চলে যায়, মুঙ্গের মুঙ্গের চলে যায়, কোথায় কোথায় বন্দুক চলে যায়, যেখানে যেখানে গুলি চালাচ্ছে।
आप काहे इतना गर्म हो रहे हैं?
একটা বাংলা বলতে পারে না, একশো শব্দ জানে না,
বাংলায় বলুন, বাংলায় বলুন,
आप
একটা বাংলা শব্দ জানে না।
বাংলা বলো, বাংলা
आप काहे इतना हिंदी नहीं आप बोलने सकते
হ্যাঁ হ্যাঁ, এই তো আমাকে হিন্দি বলতে হবে ওনার সঙ্গে, বলছে হিন্দি না বল
বাংলা বলো, বাংলা।
तो ना बांग्ला बोलने आता था, हम बांग्ला बोलेंगे?
থাকতে। कैसे বাংলা बोलेंगे? বলে হিন্দি বলো, कैसे বাংলা बोलेंगे? দেখো, বোঝো বোঝো, বাংলায় ফুটপাতে ব্যবসা করছে, আমাকে বলছে হিন্দি বলতে হবে, বাংলা বোঝে না।
जाइए आओ आगे दुकान है, आगे बोलिए जाकर।
এই তো আমরা আপনার সঙ্গে কথা বলছিলাম না, অজয় সাহানি কোথায় গেল? আপনার সঙ্গে কথা বলছিলাম না, অজয় সাহানির সঙ্গে বলছিলাম। অজয়জি কোথায় গেল? বাবু ডাকতে গেছে, বাবু বাবু ডাকতে গেছে, বাবু দেখাচ্ছি, বাবু
नहीं, वहीं जाइए।
বাবু দেখাচ্ছে, বাবু অজয় সাহানি বাবু।
आप कोई किसी को नहीं। हम
বাঙালি বসলে তাড়িয়ে দেয়।
বাঙালি বসে দাঁড়িয়ে দেয়।
বাঙালি বসলে না, আমি বলছি এরা বসলে মাঝে মাঝে আমরা ঝামেলা করি যে বসতে দেবো না, এরা বছরে একবার এসে করে খাওয়ার জন্য চেষ্টা করে, এটা আমরা সেটা আমরা অনেক বলি, কিন্তু ওরা এর ওর কাছে কান্নাকাটি করে পায়ে ধায় পড়ে, গরিব মানুষ আমরা করে খাবো এটা বলে।
হ্যাঁ, আমাদের লোকজন করে গেলে কি হয়? হ্যাঁ, আর আমাদের এক্ষুনি ভিডিও দেখাবো, রাজস্থানে বাঙালিদেরকে কাজ করতে গেছে, জেলে পুরে দিচ্ছে, ছত্তিশগড় জেলে পুরে দিচ্ছে, দিল্লিতে বস্তি ভেঙে দিচ্ছে, আর ওরা এসে বাঙালিকে ভয় দেখাচ্ছে। সাহস, বাপের সম্পত্তি বাংলা। বাংলায় কথা বললে সব জায়গায় মারছে। একটা বাংলা শব্দ জানে না, আমাকে বলছে হিন্দি না বলো, একটা বাংলা শব্দ জানে না।
তুমি এতদিন এসছো, তুমি বাংলা কথা বলতে পারো না?
এ কেউ বাংলা বলে?
हम तो आज दो चार रोज आया है, हम दो चार दिन हम बांग्ला सीखेंगे।
দু চার দিন দু চার দিন এসে বসে যাচ্ছে।
এখানে করে খেতে গেলে তো বাংলা বলতে হবে। বিহারি কথা।
বোঝো বোঝো বাঙালি, এই ইকোপার্কে কোন বাঙালি দালাল, কোন নেতা বাইরের লোক বসাচ্ছে, কোন নেতা? কাদের ব্যবসা করা উচিত দাদা? বাংলার ফুটপাতে কাদের ব্যবসা করা উচিত? বাঙালি গোটা রাজ্য থেকে টাকা খরচ করতে আসে, এখানে বাঙালি ব্যবসা করে খাবে না? বাঙালি সব জায়গায় বাংলায় কথা বললে, সে হিন্দু হোক বা মুসলমান, বাংলায় কথা বললেই বিভিন্ন জায়গায় রাজস্থানে গ্রেপ্তার করছে, রাত্রেবেলা দুটো সময় তুলে নিয়ে যাচ্ছে। এরা ভয় দেখাচ্ছে। সিম্পল ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, কেউ বলে বাবুকে বুলাও, ফোন করে ডাকছে, চ্যাংরামি পেয়েছে মামা বাড়ি, বাবুকে ডাকতে গেছে। কোন বাবু আছে? বাবুকে ডাকতে গেছে। বোঝো, পাঁচটা দোকান এদের মুড়ির ইকো পার্কে পাঁচটা দোকান। বাবু দেখাচ্ছে, বাবু বাবুকে বুলাও, এই এই ফোন কর, বাবুকে বুলাও, বাবু আসুক।
এর কাছে শোনো, এগারো ভাই ওরা টোটাল।
ওরা কত ভাই? এগারোটা দোকান এখানে,
পুরো পার্কের এমাতে শুরু করে
পুরো ইকো পার্কে ওদের দোকান। হ্যাঁ,
এখন তো আসেনি, সব দেশে গেছে আবার।
আবার চলে আসবে
সিজনে করে আবার দেশে গেছে।
সিজনে করে দেশে যায়, আবার ওখানে কাজ করে, আবার একটা বাচ্চা তৈরি করে আবার চলে আসে। তো দেশওয়ালি ভাই নিয়ে চলে আসে। তো এগারোটা দোকান, এখানে তিনটে, এখানে তিনটে। ওই ওই ওটা জিজ্ঞেস করি, ওটা জিজ্ঞাসা করি, ওটা জিজ্ঞেস করি, ওটা কাদের? এই দোকানের মালিক কে? এটার মালিক কে? এটার আপনি? এগারোটা দোকান, এগারোটা দোকান। না একলা আছি, সবাই স্থানীয় লোক বলছে এগারোটা দোকান। না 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 না, পুরো পার্কে সব গেটে তোমাদের দোকান।
না না, এরা এক একটা ভাই আছে, এক একটা ভাই।
সেটাই তো বলছি, এগারোটা এগারো জন এখানে দোকান লাগিয়ে দিয়েছে, পুরো গ্রাম, পুরো গ্রাম এগারোটা দোকান। সবাই তো একলাই, আমি তো একলাই মানুষ। আমার ভাই, আমার ভাই, দেশওয়ালি ভাই, পাড়ার ভাই, ভাইরা ভাই, পুরো বিহার এখানে এগারোটা দোকান। স্থানীয় লোক এখানে শুনে নেবো। ও বাবু ডাকতে গেছে, বাবু দেখাচ্ছি আজকে আমরা। বাবু কই?
বাবু কোথায়?
এটা দেখলে বাবু, বাবুকে ডাকে আমার ভয় দেখাচ্ছিল না? হ্যাঁ, বাবু ডাকতে গেছে। বাবু কে ভয় দেখায়?
ভয় দেখায়, কিন্তু আমাদের মতো লোকেদের ভয় দেখাতে পারে।
কারা কাদের ভয় দেখায়?
অনেক লোক আছে বুঝলে।
वो वो आपको थोड़ी दिखाया साहब बोल रहे हैं।
তোমার সঙ্গে কথা বলছি না, তুমি মহিলা এক করে বারবার পট করে ভুললো, অন্য অন্যদিকে নিয়ে চলে যাবে। এদের এই সব বিশ্বাস নেই, একটা বাংলা শব্দ জানে না। কোনটা? এটা আমাদের অন্য একটা জেলার নাম্বার, আমাদের নাম্বার। হ্যাঁ, ভাবো, ভয় দেখাচ্ছে সালা, কোথা থেকে এসেছে, ভয় দেখাচ্ছে। বাবুকে বুলাও। বাবু কোথায় গেল? আসছে না কেন? বাবু কই গেল?
कोई किसी को नहीं बैठा है, अपना मन से आया, अपना मन से।
বসে গেলে বাপের সম্পত্তি বসে গেলে। এটা পার্টনার, পার্টনার ফুটপাত।
गरीब आदमी सब सब
গরিব আদমি, আমাদের গরিব নেই, আমাদের গরিব নেই, বাংলায় গরিব নেই, তারা খাবে না। বিহারকে খাওয়ানোর দায়িত্ব আমাদের, বাংলার গরিব নেই।
তোমাদের আমাদের যে ট্রেনে যখন আমাদের মানে আমাদের বাঙালি যখন
রোজ ট্রেনে মারছে, কালকেও মেরেছে, কালকেও ট্রেনে মেরেছে, কালকেও ট্রেনে মেরেছে বাঙালিদের, বিহারে ট্রেনে মেরেছে কালকে, পরশুদিন ইউপিতে, কালকে ট্রেনে মেরেছে।
जाइए जान बाजार के देखो चला
জানবাজার তো বিহার বানিয়ে দিয়েছে,
जान बाजार में
जान बाजार में
জানবাজারে বিহারে ভর্তি।
कहाँ नहीं
ধর্মতলা, ধর্মতলা বলছে, ধর্মতলায় আমাদের অনেক লোক আছে, বলছে ধর্মতলায় আমাদের অনেক লোক আছে জানবাজার।
गरीब मानुस
হ্যাঁ দেখে নেবো, বাংলা পক্ষ দেখে নেবে, যাও কি করার আছে।
सब सब तर बिहार सब तर गरीब मानुस कमा खाता है, ऐसे नहीं होता।
আমাদের গরিব মানুষ নেই বাংলায়।
सब तर गरीब मानुस कमा खाता है,
खाता नहीं है तो उधर का ट्रेन में कमा के नहीं खाता है।
कहाँ नहीं गरीब
नहीं नहीं, इधर इधर का लोग उधर जाके नहीं कमाएगा।
कहाँ नहीं कमा खाता है जहाँ गरीब मानुस
आप बोलिए ना, इधर का आदमी उधर जाके नहीं कमाएगा।
কোথায় গেল অজয় সাহানি? কোথায় গেল? এ বাবুকে ডাকতে গেছে, অজয় সাহানি কই? বাবুটা কই দেখতে যাই, কোন দালাল আছে, কোন মেজ নেতা, ছোট নেতা, চুনো নেতা, পুটি নেতা, কার কত দম হচ্ছে এখানে আসুক।
बाबू दा
এখানে আমরা আছি, বাংলা পক্ষ আছে। কোন চুনোপুটি নেতার দম হয়েছে যে বাঙালির বিরুদ্ধে গিয়ে বিহারে দালালি করবে, সে আসুক, সে আসুক, সে আসুক, কত দম আছে আসুক। এসে ভয় দেখাচ্ছে এখানে বিহার।
कोई कौन नहीं देखा, आप लोग आए, आप लोग बोल रहे हैं,
একদম ইন্টারভিউ নিচ্ছিলাম, কোথা থেকে এসছো, কেউ বলে কেউ বলে, হ্যাঁ বাবুকে
একদমই
बात कर रहे थे फोन से, आप बोल रहे थे तो आपको बोला
বলাও।
শুধু জিজ্ঞাসা করা হয়েছে যে
सब
আপনার সঙ্গে কথা বলছি না,
ना, अपना से नहीं कोसा बोला।
আপনার সঙ্গে কথা বলছি না, আপনি বাংলা জানেন না, আপনার সঙ্গে কি কথা বলবো?
আপনি বাংলা শিখে আসুন, যান বাংলা শিখে আসুন, তারপর কথা হবে।
बाकी मीडिया लेकर आए हैं, लेकिन बांग्ला हिंदी कुछ नहीं समझते।
হ্যাঁ, আমাকে আমাকে হিন্দি সমঝতে হবে, বলছি হিন্দি মে বলো।
বাবু
कोई कौन नहीं बोलता है, कहाँ नहीं हिंदी आती बोलता है, कौन कौन पब्लिक नहीं बोलता है।
আর তোমার ওই ওই কি নাম রাজু সাহানিকে বলো, এই অজয় সাহানিকে বলো, ওই বাবুকে ডাক।
হুম, বাবুকে ডেকে আনতে,
কোন বাবু আছে?
कोई किसी बाबू है, कोई
বাবুকে ডাকতে গেল তো।
বাবুকে বলেছে, যাও বাবুকে ডাকো, যাও
बाबू बोले थे ना,
হ্যাঁ,
ওইদিকে যাও, ওইদিকে যাও,
बाबू से बात कर रहे थे।
ওইদিকে ওইদিকে যাও।
দূরে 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 দূরে। মহিলা এক্ষুনি ফট করে থানায় গিয়ে বলে আমার গায়ে হাত দিয়েছে।
हाँ,
আপনি বসুন না, আপনি বসুন না, আপনি বসুন না।
कहाँ पर बैठे आप लोग आए हैं मार करने के लिए,
অজয় অজয় দার সাথে কথা বলুন।
কে মারছে?
आ, आ, आप लोग हमको धमकी दे रहे हैं मारने,
ধমকি দেয়, ভিডিও আছে, কে কাকে ধমকি দিয়েছে ভিডিও আছে।
आप लोग धमकी दे रहे हैं, हम कहाँ धमकी आप लोग को देंगे?
বিহার থেকে ধমকি দিচ্ছ?
आप लोग को हम कहाँ धमकी देंगे? गरीब मानुस, गरीब मानुस कहाँ से भी कमा खाता है?
আমার ব্যাগ, আমার ব্যাগ, আমার ব্যাগটা বের করো, ব্যাগটা বের করো।
है? गरीब मानुस कहाँ कमा खाता है, कहाँ नहीं कमाता है, कहाँ खाता है?
বাঙালিকে জেল মে পুড়তা है, বাঙালিকে অন্য রাজ্যে জেল মে পুড়তা है। তোমরা কামাকে खाता है, बिहार में भेजता है और बाঙালি को जेल में भेजता है।
कोई कहीं नहीं किसी को भेजेगा, जहाँ रहेगा तहाँ कमा के रहेगा।
ও ধর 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 ফোনটা ধর। ওই বাবু কখন আসবে রে? এই
আমরা বাবুর অপেক্ষায় থাকলাম, কখন বাবু অপেক্ষায় অপেক্ষারত এখন আমরা।
এ বাবু কখন আসবে?
এগারোটা দোকান, শুধু ভাবতে পারছো? বাবুর অপেক্ষায় অপেক্ষারত
বাবু কখন আসবে? সঞ্জয় নাকি অজয় সাহানি বাবুকে রাখতে গেছে, বাংলা পক্ষকে ভয় দেখাবে বলে। বাবু কই? বাবু কিধার হ্যায়? পাপ্পু কিধার গয়া? বিহার থেকে তো ভয় দেখাচ্ছে এখানে। বাবু, ও বাবুয়া, এগারোটা দোকানের বাবুয়া কিধার গয়া?
লাইন দিয়ে লাইন দিয়ে এরপর মানে এরপর থেকে আপনি আর এই রাস্তা দিয়ে গেলে, বিশ্ব বাংলা সরণি দিয়ে গেলে আপনি ডান দিক থেকে আর ইকো পার্ক দেখতে পাবেন না, পুরো দেওয়াল হয়ে যাবে।
পরপর দোকান বসিয়ে দিচ্ছে বিহার থেকে এসে।
कहाँ पर है ग्यारहटा दुकान से आप गिने हैं?
আবার বলে যাচ্ছে রে, তোমার ভাষা বুঝছি না গো।
कहाँ पर है ग्यारहटा दुकान? कहाँ ग्यारह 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 दुकान?
চার্জ শেষ, আবার একটু পরে লাইভে আসছি।
आप बोल।